তুমি যাকে ভালোবাসছো, শ্রদ্ধা করছো, যার উন্নতির জন্য দিন রাত প্রার্থনা করছো, একটু খোঁজ নিয়ে দেখবে সে তোমাকে ন্যূনতম মূল্যায়নটুকু করে কিনা। একটু চোখ বন্ধ করে নিজের আত্মাকে বিড়বিড়িয়ে জিজ্ঞাসা করবে, সে তোমাকে তোমার মতো করে আদৌ কখনো ভালোবেসেছে কিনা। জীবনে রক্তের সম্পর্ক ব্যতীত কারোর জন্যই অত্যধিক আবেগতাড়িত হওয়া অনুচিত। বিশেষ কাউকে বাঁচানোর জন্য আগুনে লাফ দিয়ে হঠাৎ তুমি খেয়াল করবে যার জন্য লাফ দিলে সে নিজে লাফ দেয়নি, মুচকি হাসছে, মধ্য দিয়ে তুমিই ঝলসে যাচ্ছ। তোমাকে অঙ্গারিত করে বিচক্ষণ মানুষটা করে নিয়েছে নিজ স্বার্থ উদ্ধার। শেয়ার করো না, কিছু কিছু সেনসেটিভ কথা শেয়ার করো না। তোমার মনের দুর্বল স্থান, তোমার কনফিডেন্স লেভেল ভুলেও কারোর সাথে সহজে শেয়ার করবে না। তোমার হৃদয় এফোড় ওফোড় হয়ে যাবে, তখন তুমি হাঁ করে দেখবে তোমার দেওয়া তথ্যগুলোই বুমেরাং হয়ে তোমাকে ঘায়েল করছে। কারোর জন্য বোকার মতো শুধু করেই যাওয়া, কোনো মানুষের জন্য বোকার মতো শুধু করে যেও না, নতুবা একদিন বুঝবে যার জন্য এত কিছু করলে সে তোমার অবদানটুকু স্বীকার তো করছেই না, বরং তোমার ক্ষতি করতে মরিয়া। একটা কথা সবসময় মনে রাখবে, মাত্রাতিরিক্ত অধিকারী অনধিকার চর্চার জন্ম দেয়। জীবনে কখনো অন্যায়ের সাথে, নীতির সাথে আপোষ করবে না। যদি সবাই তোমাকে ছেড়ে উল্টো রাস্তায়ও হাঁটে, তবু তুমি তোমার নীতিতেই দৃঢ় থাকবে, ইস্পাত দৃঢ়। হতাশাগ্রস্ত হবে তুমি, তবু হাল ছাড়বে না। একা পথ চলতে চলতে হঠাৎ তুমি দেখবে স্বয়ং সৃষ্টিকর্তা কিছু প্রতিনিধি পাঠিয়েছেন তোমার জন্যই, অথচ তাদেরকে তুমি বিপদে তোমার পাশে পাবে কখনো কল্পনা করনি। দেখবে তোমাকে ভালোবেসে তোমার প্রতিরক্ষার জন্যই হঠাৎ ইস্পাত কঠিন বাংকার তৈরি করেছে তারা। তোমার ক্ষতি তখন কেউ করতেই পারবে না। নীতির সাথে আপোষ না করার কারণে যদি তোমার চূড়ান্ত ক্ষতি হয়ে যায়, তবুও সৎ পথে থেকেই চুপচাপ তা হজম করে নেবে। বিশ্বাস রাখবে সৃষ্টিকর্তার উপর। কালের পরিক্রমায় তুমিই বুঝবে সেদিনের ওইটুকু ক্ষতি ঈশ্বর হাজার গুণ বেশি তোমাকে পুরস্কার হিসেবে পরিশোধ করে দিয়েছেন। মিষ্টিভাষী ও বদমেজাজের ওপরের আচরণ। সবসময় মিষ্টিভাষী মানুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবে। বদমেজাজি মানুষকে মিষ্টিভাষীর চেয়ে বেশি মূল্য দেবে। একটা কথা মনে রাখবে, বদমেজাজি বন্ধুটার হৃদয়টা পরিষ্কার, অন্যদিকে মিষ্টিভাষী বন্ধুটার হৃদয় হতে পারে জিলাপির প্যাঁচের মতো, যা তোমার জন্য হতে পারে বিপদ।